এখানে চলে আসছেন আপনারা আমাদের অ্যারেঞ্জমেন্ট দেখছেন এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি এখানে ঈদের জামাতের শরিক হন এখানে অনেক গুণীজন আসেন এবং অনেক গণ্যমান্য ব্যক্তি আসেন তাদের নিরাপত্তার জন্য আমাদের যত ধরনের ব্যবস্থা নেওয়ার কথা আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি এখানে যেন সবাই ভালোভাবে ঈদের নামাজটা পড়তে পারে এই জন্য ধরেন যে তাদের ওজুর ব্যবস্থা করা হয়েছে কারো যদি কোনো পানি ঠানি খাওয়ারও ব্যবস্থা করা হয়েছে সব কিছুর এখানে ব্যবস্থা আছে কেউ অসুস্থ হয়ে যদি তারও কোনো চিকিৎসার দরকার পড়ে ওখানে চিকিৎসক এখানে আছে এবং এখানে কোনো জানামত মনে নিয়ে আসার দরকার নাই যে এখানে সবাই জন্যই কিন্তু কার্পেট বা নামাজেরই ব্যবস্থা আছে তো আপনারা ভালো থাকেন দোয়া করবেন আমাদের জন্য শোনেন গুঞ্জন সবসময় গুঞ্জনই থাকে আমাদের নিরাপত্তার কোনো অভাব নেই এবং কোনো নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই যদি কোনো ধরনের কোনো সংবাদ আপনারা পান তা আপনারা আমাদের জানাবেন আমরা জনগণকে নিয়ে আপনাদের নিয়ে আমরা ওইটারে প্রতিহত করব মাননীয় উপদেষ্টা আমরা দেখেছি যে একটা পক্ষ গুজব ছড়িয়েছে যে কলকাতায় ইফতার পার্টিতে একই দল আওয়ামী লীগের নাম উল্লেখ করেছে যে তারা নাশকতার পরিকল্পনা করেছে সেই ইফতার পার্টি থেকে আওয়ামী লীগের বিভিন্ন সদস্যরা সেই দিকটা বিবেচনায় রেখে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা এখন তো আপনারা জানেন কলকাতায় কারা আছে কলকাতায় যারা এই গুলি করে তো ক্রিমিনাল ক্রিমিনাল তো সবসময় এই এই জিনিস ব্যবহারে চিন্তা করবে তা আমরা এই ক্রিমিনালদের ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই ধরনের ব্যবস্থা নিই আপনারা সবাই ভালো থাকেন দোয়া করবেন আল্লাহ হাফেজ আপনার জন্য ঈদের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক

Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.